কি রবিন, কেমন লাগছে দুই পুটি একসাথে ধরে
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, একসাথে দুইটা পুটি, একই সাইজ দুইটা। জি, 1 ঘন্টা পরিশ্রম করে আমি এতগুলো মাছ ধরতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
মাছ ধরতে? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আবারও মাছ ধরতে চলে আসছি আড়িয়াল খাঁ নদীতে। এটা হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলার সংলগ্ন একটি নদী। আজকে আমরা মাছ ধরা দেখব হচ্ছে আমারই ভাতিজা রবিন, সে ইতিমধ্যে বসে পড়েছে, আমি একটু দেরিতে আসছি। কি অবস্থা রবিন, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো কি অবস্থা, মাছ টাছ ধরেনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ধরতেছি।
তো কি মাছ ধরে,
সব পুঁটি, দেশি পুঁটি।
ছোটো না বড়?
পুঁটি মোটামুটি সাইজ ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কিন্তু আমরা মাছ ধরা দেখবো। হ্যাঁ
ঠিক আছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি রবিন এখন এই মাছ হালকা একটু চার দিবে, দেখি আমরা কি চার দেয়। তুমি এখন কি দিবা?
এটা হচ্ছে ফিটের সাথে চার মেশানো আছে।
ও আচ্ছা, ব্রয়লার মুরগির ফিট না, সেই ফিটের সাথে চার মিশানো আছে।
হুম হুম, মুরগির ফিট। জি জি, হ্যাঁ এটা দিলে মাছ।
এটা দিলে কি মাছ আসে? রবিন এই মুহূর্তে চার ফেললো, দেখা যাক। তবে এখন নদীতে প্রচুর মাছ আছে, আমরা কিন্তু মাছ ধরা দেখব। আর আজকে রবিন কি টুপ দিচ্ছ?
আজকে দিয়েছি রুটি।
পাউরুটি?
জি
শুধু কি পাউরুটি দিয়ে পুঁটি ধরা যায়?
জি, শুধু পাউরুটি।
এই যে দেখেন দর্শক, শুধুমাত্র পাউরুটি দিয়ে কিন্তু রবিন মাছ ধরতেছে। তারপরে সাইজটা কিন্তু আপনার মোটামুটি একটা মিডিয়াম সাইজ। এখানে দেখা গেছে 500 গ্রাম বা 1 কেজি ওজনের মাছ হলেও কিন্তু সেটা রাখতে পারবে। এখন দুপুর প্রায় 12টা, এখন খুবই রোদ অনেক বেশি, আর আমরা জানি রোদের মধ্যে কিন্তু পুঁটি মাছ অনেক বেশি হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা দুইটা পুঁটি একসাথে ধরেছি, দেখেন চমৎকার বন্ধুরা। আসলে এটা কিন্তু মাছ ধরার মজা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কি রবিন, কেমন লাগছে দুই পুঁটি একসাথে ধরে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, একসাথে দুইটা পুঁটি, একই সাইজ দুইটা, সুন্দর ধরনের পুঁটি, দেশীয় মাছ।
দেখেন বন্ধুরা, অনেক সুন্দর, এত সুন্দর পুঁটি ধরার মজাই আলাদা। ঠিক আছে, এবার খুলে রাখো, আবার নতুন করে আবার চেষ্টা করব।
ঠিক আছে।
আসলে যারা অনেকে আছেন যারা মাছ ধরতে পছন্দ করেন কিন্তু সময়ের অভাবে সেটা হচ্ছে না, তো আমরা মনে করি যে এই ধরনের ভিডিও দেখলে কিন্তু সে মাছ ধরার তৃষ্ণাটা কমে যায়, যেমনটা আমারও হয়। আমিও মাছ ধরা অনেক পছন্দ করি, কিন্তু সময়ের অভাবে মাছ ধরতে পারি না, মাঝে মধ্যে চেষ্টা করি।
এই যে সাথে সাথে আরেকটা মাছ,
দেখেন সাথে সাথে কিন্তু আরেকটা পুঁটি,
একই পুঁটি, সবগুলোই হচ্ছে লোয়া পুঁটি।
এগুলো কিন্তু জাতের পুঁটি আর কি। হ্যাঁ, আপনার এই যে যেটা লাল হয়, কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা মাছ ধরেন পুঁটি মাছ সম্পর্কে ধারণা আছে তারা জানবেন এটা কিন্তু জাতের পুঁটি। এই যে দেখেন, খুবই সুন্দর চমৎকার মাছ। মাছ ধরবো কি, এ ধরনের মাছ ধরা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আনন্দ লাগে। আর আমরা কিন্তু চেষ্টা করি সবসময় সেরা একটি মাছ ধরার ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো দর্শক, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবসময় এরকম ভিডিও দেখতে পারেন।
আর আপনি কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন বা আপনার যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে তো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তুমি যে মাছ ধরতে আসো, আসলে এটা কি মাছ ধরার প্রয়োজনে নাকি মানে যে ভালো লাগে এই কারণে, একটু দর্শকদেরকে বলো।
না, মাছ ধরার প্রয়োজন নয়, আমি জাস্ট শুধু ভালো লাগার কারণে, ঠিক আছে। অবসর সময়টা আমি বেশিরভাগ সময় কাজে ব্যস্ত থাকি, শুধু অবসর সময়টাই আসি মাছ ধরার জন্য।
আচ্ছা হ্যাঁ, দর্শক রবিনের কাছ থেকে তো নিজের মুখে শুনলেন সে কি বললো। সে আসলে একটা আনন্দ যে একটা, সেটার জন্য কিন্তু আসে। আসলে আমরা প্রতিটা মানুষই কিন্তু কাজের ফাঁকে কিছু না কিছু একটা বিনোদন খুঁজি, যেটা আমরা মনকে আনন্দ করবে বা আনন্দ দিবে। তো রবিন কিন্তু এটার মাধ্যম হিসেবে সে মাছ ধরাটাকে বেছে নিচ্ছে।
ওই যে আরেকটা মাছ এসে পড়েছে।
দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখি একটু ধরো তো। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, কি সুন্দর সাইজের।
এই যে,
আসলে আমার নিজের তো এখন লুপ লেগে যাচ্ছে যেন ছিপটা আমি হাতে নিয়ে নিই। দেখেন অনেক সুন্দর পুঁটি মাছ, এত দুর্দান্ত সুন্দর, কালারটা বেশ অনেক সুন্দর।
জি
তো সবগুলা পুঁটি কি মাছ কি মানে এরকমই ধরেছো?
জি, সবগুলোর সাইজ এরকমই, সবগুলা সুন্দর পুঁটি। এখন নতুন পুঁটিগুলোর সাইজ সবই একই, ঠিক আছে।
আচ্ছা যাক, আমি কিন্তু অনেক বেশি আনন্দ পাচ্ছি তোমার মাছ ধরা দেখে। আশা করি আমাদের দর্শকরাও আনন্দ পাবে।
জি, দুইটা বড়ি হলে বেশিরভাগ ক্ষেত্রে দুইটা পুঁটি একসাথে উঠে আর কি, যে এরকম।
আর এটার আনন্দটা কিন্তু অনেক বেশি দুইটা একসাথে আসলে।
জি জি, দুইটা একসাথে আসলে এটা আনন্দটা অনেক।
দর্শক একটা জিনিস কিন্তু বেশ ভালোই বুঝতে পারছি, রবিন কিন্তু শুধুমাত্র আনন্দ পাওয়ার জন্যই মাছ ধরে। দেখেন পানিটা কিন্তু অনেক পরিষ্কার, হ্যাঁ অনেক পরিষ্কার পানি, নদীর পরিবেশটা অনেক ভালো। আর সেক্ষেত্রে মাছ ধরতে যে সুবিধা, মাছ ঠুকর দিলে স্পষ্টই বোঝা যাচ্ছে। মাছ ধরা বা মাছ দেখা, এটার মধ্যে যে একটা আনন্দ, যে একটা ফিল, এটা কিন্তু আসলে আমরা অন্য কোথা থেকে পাই না। আরও একটি পুঁটি, এটা যদিও সাইজে একটু ছোটো, তবে ব্যাপার না, সেটা মাছ হলেই হলো। যারা বেলাবো এলাকায় কখনো আসছেন বা ঘুরছেন তারা দেখতে পাবেন। আরও একটি মাছ, এটা কিন্তু সাইজটা বেশ ভালো। দেখেন দেখেন এই পুঁটিটার সাইজ অনেক ভালো।
জি
রবীন্দ্র তুমি অনেক লাকি, অনেক সুন্দর সুন্দর পুঁটি ধরছো।
জি জি, এই যে সবগুলো এই পুঁটিগুলো অনেক সুন্দর লাগতেছে, মাছ ধরার যে ফিলিংসটা এটা অন্য এক বাড়িয়ে দিচ্ছে এই পুঁটিগুলো।
তাহলে তো আজকে বেশ এনজয় করতেছো।
জি জি,
আর আশা করি তো তোমার এই ভিডিও দেখে আমাদের দর্শকরা কিন্তু এনজয় করতেছে। তো তুমি এখানে কতক্ষণ হচ্ছে আসছো?
এখানে আমার সর্বোচ্চ 1 ঘন্টা হয়েছে।
1 ঘন্টা?
জি
তাহলে 1 ঘন্টা তুমি অনেক মাছ ধরতে পারছো।
জি, 1 ঘন্টায় অনেক বেশ কিছু মাছ ধরা পড়ছে।
আচ্ছা সমস্যা নাই, আমরা না হয় শেষের দিকে দর্শকদেরকে মাছগুলো দেখাবো।
জি,
আগে এখন আমরা মাছ ধরি, মাছ ধরাটাই তো আসল, ভালোই লাগে। আরও একটা মাছ দেখেন সাথে সাথে,
ওই যে একই সাইজ, সবগুলো পুঁটি যেন একই সাইজ।
পুঁটির সাইজগুলো দেখেন সেম সাইজ, অনেক সুন্দর সুন্দর,
জি
অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ দেখেন একবারে তাজা পুঁটি মানে নাড়াচাড়া করে, এটা ফিলিংসটাই কিন্তু অন্যরকম। এটা আসলে সবাই বুঝবে না, যারা মাছ ধরে তারা এটার আনন্দটা পায়। আর এই জন্য কিন্তু মানুষ ঘন্টার পর ঘন্টা নদীতে বসে সময় ব্যয় করে শুধুমাত্র মাছ ধরার জন্য। বিশেষ করে আমি নিজেও পুটি মাছ ধরাটা অনেক বেশি পছন্দ করি, আর মাঝে মধ্যে মাছ ধরতে আসলে আমি পুটি মাছ ধরার চেষ্টাটাই বেশি করি, কারণ এটার মধ্যে আলাদা একটা ফিলিংস আছে। তবে পুঁটি মাছের টুপের ব্যাপারে যদি বলি, পুঁটি মাছের জন্য কিন্তু বেস্ট টুপ হচ্ছে আপনার যে পাউরুটি পাওয়া যায় সে পাউরুটি, বা আপনি আটা বা ময়দা ব্যবহার করতে পারেন, এটাই কিন্তু বেস্ট। পুঁটির জন্য এত স্পেশাল কিছু দরকার নেই, খুবই বেসিক এই বিষয়টা হলে আপনি পুঁটি ধরতে পারবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, একেবারে সবুজ, অনেক সুন্দর একটা পরিবেশ। গ্রামের যে একটা সৌন্দর্য, নদীর যে একটা প্রকৃত সৌন্দর্য, সেই ফিলটা কিন্তু আপনি এই ধরনের জায়গায় আসলে অবশ্যই পাবেন। যারা শহরে থাকে তারা যদি মাঝে মধ্যে গ্রামে আসে, আর যখন আড়িয়ালখার পাড়ে আসবেন আপনি এরকম একটা পরিবেশ দেখবেন, অবশ্যই আপনি এখান থেকে যেতে মন চাইবে না। এটা কিন্তু একেবারে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখেন আরও একটি পুঁটি, আজকে কিন্তু আসলে অনেক ভালো লাগছে, এত সুন্দর।
জি, এই পুঁটিগুলো ধরতে অনেক এনজয় করছি আমি।
রবিন কিন্তু অনেক বেশি এনজয় করছে, সাথে আমিও, আর আশা করি দর্শক আপনারা এনজয় করতেছেন। আমরা এত সুন্দর পুঁটি মাছ ধরা দেখছি, সাথে এত সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ একবারে সবুজ একটা পরিবেশ, গ্রামের যে একটা প্রকৃত সৌন্দর্য, আসলে মনটা ভালো হয়ে যায়। আমরা কর্মব্যস্ততার মধ্যে থাকি, সময়ের অভাবে ঘুরতে পারি না, যেতে পারি না, প্রকৃতিটাকে উপভোগ করতে পারি না। তখন আমরা এই ধরনের একটা সিনারি দেখলে কিন্তু অবশ্যই মনের মধ্যে একটা ন্যাচারাল একটা ফিল আসে, আর সেটাই কিন্তু মনের একটা আনন্দ যোগায়। এই যে দেখেন আরও একটা মাছ ধরে ফেলছে রবিন, তবে এটা একটু ছোট্ট, হ্যাঁ এটা কিন্তু সাইজ একটু ছোট্ট, তবে ব্যাপার না, আমরা আবার চেষ্টা করবো বড় একটা ধরার জন্য।
জি,
রবিন আর কতক্ষণ মাছ ধরবা তুমি?
আমি আর সর্বোচ্চ 1 ঘন্টা আছি।
তো রবিন আর 1 ঘন্টার মতো আছে, তো আমরা তো আর 1 ঘন্টা অপেক্ষা করে ভিডিও দেখতে পারবো না, সেজন্য কিন্তু আমরা ছোটো ছোটো করে ক্লিপ করে আমরা কিন্তু মাছ ধরাটাই আপনাদেরকে দেখাই। তো আশা করি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও দেখতে দেখতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনারা লাইক দিলেই কিন্তু, কমেন্ট করলে কিন্তু আমরা মনে করি যে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে, ভিডিও করার জন্য আমাদের ইচ্ছেটা আরও বেড়ে যায়। হ্যাঁ, তাই এটা আপনাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে, আমাদের জন্য কিন্তু আপনাদের সাপোর্টটা খুবই প্রয়োজন। বন্ধুরা আপনারা যদি চান যে রবিনকে নিয়ে আমরা পরবর্তীতে আরও একটা ভিডিও তৈরি করি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে আমার ভাতিজা হয়, প্রতিবেশী, তো ব্যক্তিগতভাবে আমি তাকে অনেক বেশি পছন্দ করি। দেখেন আরও বলতে বলতে কিন্তু আরও একটি পুঁটি, হ্যাঁ দেখেন এটা কিন্তু মোটামুটি বেশ ভালো সাইজের একটা পুঁটি, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটি পুঁটি। এই পুঁটির সাথে কিন্তু মাঝে মধ্যে রুই বা মৃগেল এই ধরনের মাছ কিন্তু হয়, তবে সেটা একটু কম হয়। আর এখন যে সময়টা এই মুহূর্তে পুঁটি একটু বেশি হবে।
আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের কমেন্ট নিয়ে আমরা আলোচনা করব। কে কে বললেন অবশ্যই কমেন্ট করে শোনাবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পানিতে আপনার ছোট ছোট ঢেউ হচ্ছে, আর এরকম ঢেউ হলে কিন্তু আপনার পুটি মাছ ধরতে অসুবিধা হয়।
রবিন,
তুমি তো আজকে মাছ ধরা এই পর্যন্ত শেষ করে দিবে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবে নাকি?
জি, আজকের জন্য মাছ ধরা শেষ। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন নতুন কিছু মাছ ধরার ভিডিও নিয়ে আসবো। এই যে আজকে যেগুলো মাছ ধরছি আপনাদের দর্শকদের দেখাচ্ছি, এই যে সবগুলোই পুঁটি।
মাশাআল্লাহ, দেখেন প্রচুর পরিমাণে পুঁটি এবং অনেক সুন্দর সুন্দর সাইজের পুঁটি কিন্তু।
জি
এই জন্যই তো রবিন নদীতে চলে এসে মাছ ধরতে।
জি, 1 ঘন্টা পরিশ্রম করে আমি এতগুলো মাছ ধরতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। অনেক শুক্রিয়া যে এতগুলো মাছ ধরতে পেরেছি। সবগুলো সাইজের পুঁটি দেখতে পাচ্ছেন।
দেখেন দর্শক, রিজিকের মালিক আল্লাহ, রবিন কিন্তু অনেক সুন্দর পুঁটি মাছ ধরছে। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Natural Fishing 24-এর সাথে থাকবেন। আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।